জীবনাদর্শ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ ও সামনে উপবিষ্ট ছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ, যিনি জন্মগ্রহণ না করলে হয়তো পৃথিবীতে শান্তির বাণী, শান্তির ধর্ম ইসলাম ধর্ম হয়তো প্রচারিত হতো না, টিকে থাকতো না। সেই মহামানব সম্পর্কে আলোচনা করতে আমার একটু ভয় হচ্ছে। তাকে নিয়ে আমি কি বলবো, তাকে কি বলার ক্ষমতা কি আমার আছে? মনে হয় না। তবুও আমি সবার কাছে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যতটুকু জানি ততটুকু আমি বলছি। তিনি তার জন্মটা হচ্ছে যে সময় আরবের সমাজটা তখন কেমন ছিল, আইএমএ জাহেলিয়ার যুগ, আরব সমাজ তখন এত সমাজটা এমন কুসংস্কারাচ্ছন্ন ছিল, সেখানে কি করত ইসলাম একেবারে সম্পূর্ণ অনইসলামিক কার্যক্রমে লিপ্ত ছিল। কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, কোনো কন্যা সন্তানের মূল্য ছিল না। সেই যুগে আল্লাহ দেখলেন যে আরব সমাজ, এখানে মুসলমানরা তারা অনইসলামিক কার্যে লিপ্ত আছে, এদেরকে সঠিক পথে ফিরিয়ে আনতে। তাই তিনি পরপর কয়েকজন নবীকে পাঠালেন। শেষ পর্যন্ত তারা ব্যর্থ হলো, শেষ পর্যন্ত এমন একজনকে পাঠালেন এবং সর্বশেষ নবীকে তিনি পাঠালেন। তার জন্মটা ছিল 570 খ্রিস্টাব্দের, আমি ওখানে মতান্তরে 19শে আগস্ট পেয়েছি, আবার কোথাও 29শে আগস্ট পেয়েছি। যা হোক, আমি কিন্তু আমার যখন অনার্স করি তখন আমার ইসলামের ইতিহাস ছিল, সেই কিছুটা মনে পড়ছে, তাই থেকে আমি কিন্তু বলছি, আমি কিন্তু এর জন্য প্রস্তুতি নিই নাই। সেই ওখানে জন্ম, ওখানে তিনি জন্মগ্রহণ ওই 12 রবিউল। যা হোক, জন্মের 4 মাস আগে তিনি পিতৃহারা হন। এরপর তিনি যখন জন্মগ্রহণ করেন একেবারে সম্পূর্ণ অনাথ পরিবেশে জন্মগ্রহণ করার পরে ওইখানে তখন আরবের একটা প্রথা ছিল যে দুধ পান করার জন্য অন্য কোনো মায়ের দুধ পান করানো হতো। সেখানে হালিমা নিজের দায়িত্ব নিলেন। হালিমার ভাবি বলছিলেন মনে হয় হালিমার কোনো পুত্র সন্তান ছিল না। আমি কিন্তু বইতে পেয়েছি ছিল, আমি কিন্তু বইতে পেয়েছি ছিল। এবং সেই সন্তানকে হালিমা কি করতেন, তার ডান স্তন্য তিনি হযরত মুহাম্মদকে পান করাতেন, আর তার নিজ পুত্রের জন্য বাম স্তন্য রাখতেন। আর হচ্ছে কোনো সময়ের জন্য তিনি চাইতেন না ওই বাম স্তন্য পান করতে, কারণ তার দুধ ভাই কি খাবে। এভাবে তার কর্মজীবন, তার বাস্তব জীবন, তার বেড়ে ওঠা খুবই কণ্টকাকীর্ণ ছিল।
একেবারে আমি সংক্ষিপ্ত করতে যাচ্ছি, যেহেতু সময় নয়। একেবারে তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তিনি ওখানে আমি পেয়েছি, উহুদের যুদ্ধ পেয়েছি, খন্দকার যুদ্ধ পেয়েছি, বদরের যুদ্ধ পেয়েছি। বদরের যুদ্ধ যখন হয়েছে, প্রথম দিন যুদ্ধে মুসলিম বাহিনী প্রায় নিশ্চিহ্নের পথে, তিনি যখন ফিরে আসেন, তা হযরত মুহাম্মদের সৈন্যবাহিনী ছিল মাত্র সাতজন। ওখানে ফিরে এসে তিনি রাত্রে আল্লাহর কাছে প্রার্থনা করেন যে, হে আল্লাহ, আগামী দিনে যে যুদ্ধ হচ্ছে, ওই যুদ্ধে যদি আমার বাহিনী বা আমি যদি পরাজিত হই, দুনিয়ার বুকে কিন্তু ইসলাম আর প্রতিষ্ঠিত হবে না, তাই আপনি সে ব্যবস্থা করেন। ঠিক পরের দিনে সাতজন সৈন্যবাহিনী নিয়ে হযরত মুহাম্মদ সেখানে তিনি জয়ী হন। তাহলে বুঝতে হবে, সেই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারছেন, তার প্রার্থনা আল্লাহ শুনে নিচ্ছেন। এই ব্যক্তির কর্মময় নিয়ে তার কর্মজীবন। এরপরে তিনি যে যুদ্ধ হয়ে গেছেন, তিনি হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়। যখন তিনি হিজরত করেছেন, 622 খ্রিস্টাব্দে তিনি যখন হিজরত করেছেন, এই হিজরতের পথে তাকে বিভিন্ন বাধা অতিক্রম করতে হয়েছে। অনেক কথাই আছে এখানে যে তিনি ওই যে আমাদের আইসিটি স্যার বললেন, তিনি যখন যেতেন তখন এক বুড়িমা তার পথে যাত্রার পথে তিনি কাঁটা বিছিয়ে রাখতেন। তাহলে আমি ওইদিকে আর না যেয়ে আমি শেষ করেছি। তা হোক, তাহলে তার কর্মময় জীবন নিয়ে আমি এর বেশি আর এগোতে চাচ্ছি না, আমিও অতটা জানি না। তবু এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং এখানেই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।